দেখ অত কথা জানিনি, তুই যে আমাকে বর্গের স্টেশনে আসা করালি, তুই তো বললি ভিডিওগুলো ডিলিট করবে, পা ধরে মাপ চাইবো, তারপরে ডিলিট করে তুই পা ধরে মাপ চা, এক্ষুনি পা ধরে মাপ চা।
দেখ, আমি তোর পা ধরে মাপ চাইতে পারবো না, ঠিক আছে?
কেন কেন তুই তো বলেছিলিস।
তুই যা করার করে নিয়ে যা।
তুমি ওকে একটা কথা বলে দেবে ভালোভাবে, ও না আমার পেছনে লাগে, ঠিক আছে?
না, ও তোমার পেছনে লাগবে না, তুমি খালি ওর ফটো ভিডিও গুলো একটু ডিলিট করে দেবে তাহলেই হবে, ঠিক আছে?
20 মিনিটের মধ্যে তাড়াতাড়ি আসো।
তোমরাও কিন্তু ওখানে শিওর আসবে, হ্যাঁ, দাঁড়াবে ওখানে, আমরাও যাচ্ছি দুজনে। আর কিন্তু ভিডিও ফিডিও গুলো করবে না, হ্যাঁ? এই যে আগের বারে আমি তোমাকে ফোন করেছিলাম, তুমি ইনস্টাগ্রামে তারপরে ইউটিউবে পোস্ট করেছো ভিডিও করে, এগুলো কিন্তু ভিডিও করে পোস্ট করবে না।
হুম,
না, তোমার কি কোনো ভিডিও ছাড়া কোনো কাজ নেই নাকি?
দেখাতে চাই
এক তো ওর লাইফটা নষ্ট করে দিয়েছো, তারপরে আবার ফির ভিডিও করছো।
না। তো গাইস ব্যাপারটা হচ্ছে আজকে ভ্লগটা হঠাৎ করে শ্যুট করতে হলো, তার কারণ হচ্ছে আমাকে সেদিনকে একটা মেয়ে কল করেছিল, তোমরা ভালোভাবেই জানবে, মানে সে রিফার বিষয়ে অনেক বদনাম করেছিল, ঠিক আছে? আর সেই মেয়েটাই আজকে আমাকে কল করেছে, কল করে বলছে যে তোমার এক্স মানে মুস্কান, সে দেখা করবে তোমার সাথে, বড়গাছিয়া স্টেশনে আসো। তো আমি রিফার থেকে পারমিশন নিয়েছি, রিফা বললো ঠিক আছে যাও, কিন্তু সাথে তোমার বন্ধুটাকে নিয়ে যাও, একা যেও না। আর ওর কী সব আছে বলছে ডিলিট করে দাও, আর ও কি বলছে ম্যাটারটাকে ক্লোজ করে দাও। দেন আমি আমার বন্ধুকে নিয়ে এসেছি, এই বন্ধুটা আমার সাথে যাবে, যাবে তো দোষ?
একদম একদম।
চলো বড়গাছি যাওয়া যাক। আর এখন আমি ওকে কল করবো, ঠিক আছে? মানে আমার এক্সের বান্ধবী, সে আর কি ওর সাথে আসবে।
আচ্ছা,
তো ওকে এখন আমি কল করি, কল করে ওকে জিজ্ঞাসা করি যে কোথায় আছে বা কখন আসবে।
কল করে জিজ্ঞাসা করো কখন আসবে।
আর দোষ যদি কিছু ঝগড়া করে আর করে, ভাই আমি তো ঝগড়া ফগড়া করতে পারি না, তুমি আছো, তুমি সামলাবে, ব্যাস।
আমি আছি, অসুবিধা নেই।
আমি কল লাগাচ্ছি ওকে,
তুমি ফোনটা করে জিজ্ঞাসা করো যে বর্গের স্টেশনে আসতে, ঠিক আছে?
ও তো বর্গের স্টেশনে আসবে বললো, ঠিক আছে? এবারে কল করে দেখা যাক না কোথায় আছে। তো গাইস কল লাগিয়েছি ওকে, ঠিক আছে?
রিং হচ্ছে, রিং হচ্ছে, শোনা যাবে।
রিং হচ্ছে, যা হবে তুমি সামলাবে কিন্তু।
একদম একদম।
হ্যালো,
হ্যাঁ বলো।
তোমরা কোথায় আছো?
আমরা এই তো একটু আগেই ঘর থেকে বেরোবো, একটু পরেই।
মানে কতক্ষণ লাগবে তাও আসতে?
ওই 20 মিনিট মতো লাগবে বড়গাছিয়া স্টেশন যেতে।
মানে কনফার্ম আসছো তো?
এখন বাজে হচ্ছে 4টে।
হ্যাঁ, কনফার্মই যাচ্ছি।
আর ওকে তুমি একটা কথা বলে দেবে, ঠিক আছে? আমি তোর সাথে কথা বলতে পারবো না, আমি আমার সাথে বন্ধুকে নিয়ে যাচ্ছি, আর তুমি ওকে একটা কথা বলে দেবে ভালোভাবে, ও না আমার পেছনে লাগে, ঠিক আছে?
না, ও তোমার পেছনে লাগবে না, তুমি খালি ওর ফটো ভিডিও গুলো একটু ডিলিট করে দেবে তাহলেই হবে।
আমি ওর ফটো ভিডিও সব ডিলিট করে দেবো, ওকে আমার পা ধরে মাপ চাইতে বলবে যে আমি আর রিফার বিষয়ে তোমার বিষয়ে কোনোদিন কোনো খারাপ কথা বলবো না, কাউকে কিছু বলবো না, আর তোমাদের পেছনে লাগবো না, তোমাদের পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করবো না। এটা যেন ও আমাকে বলে, সেটা ওকে বলবে তুমি।
হ্যাঁ, সেটা নয় ঠিক আছে বলবে, কিন্তু তোমার ফোনটা ওকে দেবে, ও নিজে হাতে ওর ফটো ভিডিও গুলো ডিলিট করে দেবে।
সে সব সব করে দেবে, অসুবিধা নেই। কি দোষ?
ডিলিট করে দেবে, কিন্তু শাহরুখের পায়ে ধরে ক্ষমা চাইতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আমার সাথে যে ব্যবহারগুলো করেছে তার জন্য আমার পা ধরতে হবে, প্রথম কথা এটা।
তারপরে ডিলিট করতে পারবে, তারপরে ডিলিট হবে, না হলে ডিলিট হবে না।
হ্যাঁ, ডিলিট করে দেবো আমি, কথা দিচ্ছি।
আর এটা তো শুধু ওর একা দোষ না, না এটা তো সারুরও দোষ আছে।
না, আমার কি দোষ আছে? আমার কি দোষ আছে?
ও কেন পায়ে ধরে ক্ষমা করবে? তোমার সাথে ভিডিও করেছিল তাই ভিডিও গুলো খালি ডিলিট করতে যাওয়া হবে।
হ্যাঁ, ডিলিট করতে যাওয়া হবে, আমি ডিলিট করে দেবো তো, আমি বলেছি করবো নি, কিন্তু ও আমার সাথে যে কাণ্ডগুলো করেছে, আমার আর রিফার পার্সোনাল লাইফে যে ঢুকেছে, আমাদের এত বদনাম করেছে।
তাহলে তুমিও তো ওর ফটো ভিডিও গুলো ইউটিউবে পোস্ট করছো আর করছো, ওগুলো তো ঠিক না।
হ্যাঁ, আমি করছি, তার কারণ ও তো আমার লাইফে ইন্টারফেয়ার করছে, সেই জন্যই আমি করছি পোস্ট। আমি তো আর শুধু শুধু বিনা কারণে করছি না। যেমন এখন তুমি আমাকে কল করেছো,
তুমি করছো বলেই তাই জন্যই ও তোমার লাইফে ইন্টারফেয়ার করছে।
ঠিক আছে, ওকে আমার কাছ থেকে মাপ চাইতে বলবে, মাপ চাইলে আমি সোজাসুজি সব ডিলিট করে দেবো, ওর কিছু রাখার আমার দরকার নেই, ঠিক আছে? আমি জাস্ট ওগুলো রেখেছি।
ও নিজে হাতেই ডিলিট করবে আমাকে বলেছে।
ও নিজে হাতে পায়ে ধরবে, তারপর নিজে হাতে ডিলিট করবে,
হ্যাঁ, নিজের হাতে পায়ে ধরবে, নিজের হাতে ডিলিট হবে, ব্যাস এটাই কথা।
বাস। চলো আসছি, তাড়াতাড়ি আসছো। এখন বাজে হচ্ছে 4:20, ঠিক আছে? 4:20 বাজে এখন, আর 20 মিনিট টাইম নিয়েছো,
হ্যাঁ,
ঠিক আছে, তোমরাও কিন্তু ওখানে শিওর আসবে, হ্যাঁ দাঁড়াবে ওখানে, আমরাও যাচ্ছি দুজনে।
20 মিনিটের মধ্যে তাড়াতাড়ি আসো,
আর কিন্তু ভিডিও ফিডিও গুলো করবে না, হ্যাঁ। এই যে আগের বারে আমি তোমাকে ফোন করেছিলাম, তুমি ইনস্টাগ্রামে তারপরে ইউটিউবে পোস্ট করেছো ভিডিও করে, এগুলো কিন্তু ভিডিও করে পোস্ট করবে না।
হুম। দেখো, আমার আর রিফার বিষয়ে কেউ যদি কোনোদিন খারাপ কথা বলে, আমি সেগুলোর ভিডিও 100% করবোই করবো, কারণ আমি আমার ভালোবাসার মানুষদেরকে দেখাতে চাই।
কেন তোমার কি কোনো ভিডিও ছাড়া কোনো কাজ নেই নাকি? এক তো ওর লাইফটা নষ্ট করে দিয়েছো, তারপরে আবার ফের ভিডিও করছো।
না,
মন চায় ব্যথা পেতে, তাই বুঝি।
কে কার লাইফ নষ্ট করেছি?
তুমিই তো ওর লাইফটা নষ্ট করে দিয়েছো।
কার এক্সের?
হ্যাঁ
আচ্ছা, আমি লাইফ নষ্ট করেছি, ঠিক আছে, কে কার লাইফ নষ্ট করেছে তোমরা আসো, আসলেই দেখা যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আমি অত শত জানি না, আমার বন্ধুর তুমি ফটো ভিডিও সবকিছু ডিলিট করে দেবে।
হুম, সে তো 100 বার করবো, করার জন্যই তো ডাকছি তোমাদেরকে।
ডিলিট হবে।
তোমরাই তো বললে যে আসো ভিডিও ডিলিট করবো। আর মুস্কানকে তুমি একটা কথা ভালোভাবে বলে দেবে, ও এসে যদি একটাও ল্যাফড়া করেছে, আমার বিয়ে হয়ে গেছে সেটা ভালোভাবেই জানো, ঠিক আছে? রিফা আমার বউ, তো সেটা তুমিও ভালোভাবে জানো আর ও ভালোভাবে জানে।
হ্যাঁ
ফালতু যদি একটা কথা বলেছে, আমি কিন্তু ক্যামেরা চালু করে ভিডিও করবো, সোজাসুজি কথা।
ঠিক আছে, ও কোনো ফালতু কথা বলবে না।
ঠিক আছে, আমরা যাচ্ছি।
তাও বলছি এখনো তুমি কোনো ভিডিও করবে না আর তখনও করবে না। তোমার যে ফ্রেন্ডকে সাথে করে নিয়ে কথা বলছো, যাই হোক ওনাকেও বলে দেবে ও যেন কাউকে এসব কথাগুলো না বলে।
না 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 না, কেউ কাউকে কিছু বলবে না। আর আমি ভিডিও করিনি গাইজ, আমি ভিডিও করবো মানে করবো, 100 বার করবো, তোমাদেরকে দেখানোটা আমার কর্তব্য, ঠিক আছে? দেখো কি হতে থাকে। আচ্ছা ঠিক আছে, ওইসব
ঠিক আছে, তাহলে আমরা বাড়ি থেকে বেরোই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জলদি করে আসো, আমি বেশিক্ষণ ওয়েট করতে পারবো না কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আমরা বরগাছিয়ায় যেয়ে ফোন করছি, তুমি জলদি করে আসো।
হ্যাঁ।
তো গাইস যাই হোক, সবটাই দেখতে পেয়েছো, ঠিক আছে? ডাকছে, হ্যাঁ মানে সত্যি বলছি, ও যদি বেশি পাকামো মারে, রিফা আমাকে বলে দিয়েছে গালে টেনে চড় মারবে, পারমিশন পেয়েছি আমি আমার বউয়ের।
একদম
তো ভাই সত্যি আমি চড় মেরে দেবো সারু, যদি একটাও পাকামো করে।
একদম একদম, আমিও আছি।
এবারে ভালোভাবে যদি মাপ চাই যে মাফ করে দাও, আর তোমাদের পেছনে লাগবো নি কোনো দিন, ভিডিওগুলো ডিলিট করে দাও, তাহলে ভাই আমার সাদা মনে কোনো কাদা নেই, আর আমি কারোর কোনো ক্ষতিও করতে চাই না।
ও মাসে মাসে দেবে। ও এসে যদি পায়ে মানে ক্ষমা চায় তাহলে ডিলেট হয়ে যাবে, আর যদি কেউ ছেড়খানি করে ডিলেট হবে না।
হ্যাঁ হ্যাঁ ডিলেট হবে না, উল্টে ভিডিওটা আবার বেশি করে কেসে দেবো।
আবার আবার
যাই হোক চলো বরগাছিয়ায় যাই, গিয়ে দেখা করছি। মানে গাইস আমরা বরগাছিয়ায় ঢুকে পড়েছি, ঠিক আছে? এটা হচ্ছে লেভেল ক্রসিং। তোকে আরেকবার কল করি, কোথায় আছে জিজ্ঞাসা করি, ঠিক আছে? কারণ আমাদের কাছে ভাই বেশি টাইম নেই, বেশিক্ষণ থাকতেও পারবো না। শোনা যাবে কি সেটাও জানি না। হ্যালো,
হ্যাঁ বলো।
কোথায় আছো?
এই তো এসেই গেছি, আর একটুখানি 5 মিনিট লাগবে।
কতক্ষণ লাগবে?
5 মিনিট মতো লাগবে আর।
আচ্ছা আমরা স্টেশনে ঢুকছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তোমরা আসো।
আর জলদি আসো কিন্তু, আমার হাতে টাইম নেই বেশি, বুঝলে তো?
হ্যাঁ তুমি ওখানে এসে দাঁড়াও না, আমি যাচ্ছি, 5 মিনিট লাগবে আর।
আর ওই ফালতু মেয়েটাকে নিয়ে আসছো তো সাথে, না ও আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে তো, আমার বান্ধবী আছে তো।
আচ্ছা ঠিক আছে, জলদি আসো, আমরা ঢুকছি।
হ্যাঁ হ্যাঁ।
তো গাইজ আমরা মানে স্টেশনে চলেই এসেছি, আর একটু বাকি আছে, জানি না ওরা কোথা আছে। আর যতটা কাছে যাচ্ছি ভাই আমার মাথাও গরম হয়ে যাচ্ছে, আর সবচেয়ে বেশি আমার ঘৃণা লাগছে ওর সাথে দেখা করতে, কিন্তু কিছু করার নেই, ওর কাছে আমি মাপ চাওয়াবোই আমার কাছে। তো গাইজ আমরা কিন্তু প্ল্যাটফর্মের সামনে চলে এসেছি, ঠিক আছে? দোষ আর একবার ফোন করবো না একটু পরে করবো, এই 5 মিনিট হয়েছে করেছি।
হ্যাঁ হ্যাঁ ফোন করো। আরে 5 মিনিট তুমি ফোন করে, ও বলেছিল যে 20 মিনিটের মধ্যে আসবো, ঠিক আছে? তো অলরেডি হয়ে গেছে, ফোনটা লাগাও।
ফোন লাগাই বলো, ফোন লাগাই, আসো উপরে, আসো উপরে ব্রিজে আসো। তো গাইজ ওকে আবার ফোন লাগানো যাক, ঠিক আছে? কি বলছে দেখি।
সিস্টেম ফাড় দেंगे।
সিস্টেম ফাড়ার থেকে বেশি কি বলতো আমার ঘৃণা লাগছে ভাই, ওরকম দ্বারা মেয়ের সাথে তো দেখা করা আমার একদমই ভালো লাগে না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ও আসবে বলেছে তো, অসুবিধা নেই, বলবো ওপরে আছে, ঠিক আছে?
কলটা তুলো।
ব্রিজের ওপরে আছে।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ বলো।
আমরা ব্রিজে চলে এসেছি, ঠিক আছে? আমরা বরগাছিয়া স্টেশনে আছি, কতক্ষণ লাগবে তোমার বলো, জলদি বলো।
বলছি আর 2 মিনিট দাঁড়াও না, চলে এসছি।
2 মিনিট লাগবে?
হ্যাঁ হ্যাঁ আর 2 মিনিট।
2 মিনিট। হ্যাঁ
কটা বাজে দেখি?
48 হয়েছে, 38 হয়েছে,
ঠিক আছে 2 মিনিট পর জলদি করে আসো, ঠিক আছে? কোন দিক দিয়ে আসছো? আমতার দিক থেকে তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে আসো, আমরা হাওড়াই বলি, বরগাছিয়াতে আছি, জলদি আসো, বেশি টাইম নেই।
প্ল্যাটফর্মের উপরে
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ স্যার কটা বাজলো দেখো তো?
32, 42 হয়েছে।
42 হয়ে গেছে তাই তো? কটায় কল করেছিলাম?
38-এ।
তো গাইজ ওকে আরেকবার কল করা যাক, ঠিক আছে? 2 মিনিট বলেছে, সেখানে 4 মিনিট 5 মিনিট হয়ে গেছে। মাথাটা আমার গরম হয়ে যাচ্ছে কিন্তু, সত্যি মাথা গরম হয়ে যাচ্ছে।
ফোনটা করো।
দোষ
আমারও হচ্ছে, আর কখন বেরিয়ে যাবো, ফোনটা করো।
ও এলাকে চড় মারো। হ্যালো,
হ্যাঁ বলো।
কোথায় আছো তোমরা? 2 মিনিট বলে 5 মিনিট, 5 মিনিট বলে 10 মিনিট, কত ওয়েট করবো? পাগল মনে করেছো নাকি আমাদেরকে? বরগেজ প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে আছে, কখন আসবে?
হ্যাঁ তুমি ওখানে দাঁড়িয়েই থাকো না,
আরে তাড়াতাড়ি আসো।
কি হয়েছে? দাঁড়িয়ে থাকো না, কতক্ষণ দাঁড়াবো?
সারাদিনই দাঁড়িয়ে থাকো।
মানে কি সারাদিন দাঁড়িয়ে থাকো মানে কি? তোমার জন্য এসে দাঁড়িয়ে আছি তোমাদের জন্য, তোমরা কি পাগল ফাগল আছো নাকি? একটা কি মূল্য নেই, আমাদের দাম নেই নাকি কিছু? কি বে দোষ
হ্যাঁ, তুমি সারাদিন সারা বছর দাঁড়িয়ে থাকো ওখানে।
মানে?
এ তুমি কথাটা কি বললে যে 20 মিনিটের মধ্যে আসছি, এখন কটা বাজে?
হ্যাঁ
হ্যাঁ, এটা কিরকম লাগলো বলো? সেরকম আমারও হয়েছিল। তোমরা কি ভিডিও করবে না বলেছিলে, তারপরেও ভিডিওটা করে আপলোড করেছো। সেরকম দেখো কিরকম লাগে, অত দূর থেকে এসে দাঁড়িয়ে আছো,
কি বে বস,
কি না না এক মিনিট এক মিনিট, আমি বলছি কি বদলা নিলেন মানে কিছু বুঝতে পারলো না।
কিরকম লাগে দেখো। বদলা কেন মনে পড়ছে না? আমি একবার ফোন করেছিলাম, তোমাকে বলেছিলাম যে ভিডিও আপলোড করবে না।
আর ওইসব কথা বাদ দাও, তুমি তুমি আসছো কিনা সেটা বলো। অত ভ্যাট বকার আমার কাছে টাইম নেই, বদলা ফদলা তুমি আগে বলো আসছো কিনা।
দেখো শাহরুখ, তোমার কি মনে হয় আমার বান্ধবীকে নিয়ে আমি তোমার সাথে অত দূরে দেখা করতে যাব?
তো না মনে হবার কি আছে, ওই জন্য তো আমি এখানে এসেছি। তো আবার কি পাদরেও মাপ চাইবে বললো, তো আমি তো মাপ চাওয়ানোর জন্যই এসেছি।
মাপ চাইবার কথা তুমি জীবনেও ভাববে না। আর এটা হচ্ছে আমি বদলা নিচ্ছি।
এক মিনিট এক মিনিট এক মিনিট, তুমি আসবে কি আসবে না বলো, 10 মিনিট ওয়েট করছি তোমার জন্য।
দেখো আমি তোমার সাথে এসব নাটক করছিলাম, ঠিক আছে? আর আমার এত কথা বলার টাইম নেই।
নাটক, এটা নাটক।
পাগল, তোমার কি দিমাগ? ফোন কেটে দিয়েছে। গাইস বেইমানি করছে, ঠিক আছে? এদিকে এসো এদিকে এসো। ওর বন্ধুও বেইমান, আর ওর আমার এক্সও বেইমান, আর ওর বন্ধুটাও বেইমানি করছে।
যে নম্বরে আপনি কল করছেন সেটি
সুইচ অফ করে দিয়েছে।
সুইচটা করে দিল।
এখন সুইচ অফ আছে, অনুগ্রহ করে পরে চেষ্টা করুন।
হাই, চিন্তা করো না, নেক্সট পার্ট আসবে ওই ভিডিওটাতে।
গাইস বন্ধু যেমন বেইমান, সিও বেইমান।
কল করছেন সেটি এখন সুইচ অফ আছে।
মানে আমরা যে এত দূরে এলুন, আমাদের সাথে ছেলে খেলাপনা করছিল।
হ্যাঁ, ও কি বললো প্রথম কি বললো যে 20 মিনিটের মধ্যে আমরা আসছি, তার জায়গায় এখানে আধা ঘন্টা হয়ে গেল, আমরা চলে আসছি, ঠিক আছে?
হ্যাঁ, আধা ঘন্টা পার হয়ে গেছে, আবার এখানে 10 মিনিট দাঁড়িয়ে আছি।
আধা ঘন্টা উপরে গেল। আবার এখন কি বললো যে তুমি ভাবলে আমি যাব, আর এখন ফোনটা সুইচ অফ করে দিল।
তার মানে আমি সেই দেখো দেখো আমি বলছি, সেইবারে আমি ওর সাথে একটা ভিডিও করেছিলাম, রিফার আর আমার বিষয় নিয়ে না খারাপ কথা বলছিল, আর সেই কথাগুলো ওকে আমার এক্স শিখিয়েছিল যে এইগুলো বলবি, কিন্তু সেই বদলাটা আমার থেকে নেবে আমি কোনোদিন ভাবিনি।
আচ্ছা, হ্যাঁ,
বেইমান।
চিন্তা করছে কেন, ভিডিওটা আপলোড দিয়ে দেবে, হয়ে যাবে
আবার কি এই ভিডিও তো আপলোড হবে। আর গাইস তোমার থেকে একটা কথা বলি, ঠিক আছে ভাই, এক্সের থেকে অনেকটা দূরে থেকো।
ভিডিও আপলোড।
যে ধরো এক্স হয়ে গেছে তাকে ভাই নেক্সট করে দাও, দুবার আর এক্সের পিছনে লাগতে যাবে না। এক্সরা বহুত ধ্যান হয়, সত্যি কথা বলতে। আমার ভিডিও দেখে তোমরা বুঝতে পারছো। আমার খারাপ লাগছে, আমি আসলো না, আমি ভাবলাম যে ও আসবে, পা ধরে মাপ চাইবে।
আর একবার ফোনটা দেখো কি বলছে, ও মাথা গরম হয়ে তো আধা ঘন্টা
আমি রিফাকেও বলে আসলাম যে ও আসবে, তুমি খারাপ ভাববে না, জাস্ট ও আমার পা ধরে মাপ চাইবে, আমি তাহলে দিলটা আমার বড় হয়ে যাবে, কারণ আমার সাথে বেইমানি করেছিল। সুইচ অফ, ফোন লাগে না।
সুইচ অফ। তাহলে কি করা যাবে, উপায় কি আছে, তো আসবে না বললো, পুরো চিটিং বাজ
চলো ঘরে চলো, যা হবে দেখা যাবে, চলো।
বেইমান বেইমান। তো গাইস আমরা এখন মানে বাড়ি চলে যাচ্ছি, আর এই বন্ধুটা কালকে চলে যাচ্ছে, ঠিক আছে? চলে যাবে তো কালকে? কোথায় যাচ্ছে তাহলে?
কালকে চলে যাবো নেপালে।
নেপাল। এ চলে যাবে, এর সাথে দেখাও হবে না আজকে, লাস্ট দেখা, লাস্ট ঘোরা। কালকে আসবে নাকি?
কালকে দেখে নামাজ পড়ে একবার আসবো।
কখন যাচ্ছ?
কালকে যাচ্ছি আমি রাতে 6টার সময় দিয়ে যাচ্ছি এখান থেকে।
রাত্রিরে? কালকে শুক্রবার তো, নামাজ পড়ে আসবে,
কাল শুক্রবার নামাজ পড়ে তোমার কাছে আসবো।
দেখা যাক। যাই হোক গাইস, ও তো আসলো না, বেইমান, বেইমানদেরকে কোনোদিন বিশ্বাস করতে নেই, বেইমানি করেছে, কিছু করার নেই।
আরে আসলো না
আর আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, বাকি দেখা হবে নতুন ভিডিও, তার ভিডিওটা কন্টিনিউ করছি না, মুড অফ হয়ে গেছে, ঠিক আছে? অনেকটা খুশিতে ছিলাম যে বেইমান এসে আমার পা ধরবে, ভাই আমার দিল খুশ হয়ে যাচ্ছিলো, কিন্তু পুরো নষ্ট করে দিল মুডটাকে আমাদের। যাই হোক বাড়ি চলে যাই, বাকি দেখা হবে নেক্সট Vlog বা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care. বাইটা করো, বলো বাই বাই।
কি?